আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tonni's cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুইমাছ দিয়ে কাঁচা টমেটোর একটি পাতলা ঝোলের রেসিপি। আমার খুবই পছন্দের একটি রেসিপি রুইমাছ দিয়ে কাঁচা টমেটোর এই পাতলা ঝোলের রেসিপিটা। তো আমরা অনেকেই কাচা টমেটো অনেকভাবে রান্না করে থাকি, কত রকমভাবেই না কাচা টমেটো রান্না করা যায়। শুটকি দিয়ে চচ্চড়ি কিংবা শুকনা ভাজি, এক একজন এক একভাবে ট্রাই করে থাকেন। তবে আমার কাছে মনে হয় কাঁচা টমেটোর যত রেসিপি আছে তার মধ্যে রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে আসলে কাঁচা টমেটোর পাতলা ঝোলের রেসিপিটাই বেস্ট। শীতকাল আসলে অপেক্ষায় থাকে এই রেসিপিটা কখন খাবো কখন খাবো, কারণ গরমের দিনে তো কাঁচা টমেটোটাও ওরকমভাবে অ্যাভেলেবেল থাকে না। শীতকালে যে কোনো মাছ দিয়ে কাঁচা টমেটোর এই রেসিপিটা অত্যন্ত ভালো লাগে। ধনেপাতা দিয়ে এই রান্নাটা করলে উফ, খুব ভালো লাগে। তো এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, যারা করে খেয়েছেন তারা তো জানেনই কেমন লাগে, আর যারা কখনোই খাননি তারা একবার অন্তত ট্রাই করে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। তো রুইমাছ দিয়ে কাঁচা টমেটোর পাতলা ঝোল করার জন্য আমি এখানে হাফ কেজিরও বেশি পরিমাণে কাঁচা টমেটো নিয়েছি। বোটাগুলো ফেলে দিয়ে একটা টমেটোকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। হয়তো দেখে বুঝতে পারছেন এভাবে কেটে নিতে হবে। এরপর এর মধ্যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, এক পাশে রেখে দিব। আর এখানে আমি পাঁচ পিসের মতো রুই মাছ নিয়েছি। এটাকে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাছটাকে মেখে নিব। যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে রুই মাছ, কাতলা মাছ, শোল মাছ এই টাইপের বড় মাছগুলো দিয়েই এই রান্নাটা বেশি ভালো লাগে খেতে। মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে একপাশে রেখে দিব। এবার একটি প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজলে ভালো হয়, এতে করে রান্নাটা খেতে ভালো লাগে। উল্টে পাল্টে নিয়েছি, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে এপিট ওপিট। আমি মাছগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের তেলেই টমেটোগুলোকে ভাজছি, আলাদা করে মাছ মানে তেল দিইনি। তো নেড়ে চেড়ে টমেটোগুলোকে এপিট ওপিট একটু ব্রাউন করে ভেজে নিব। আমি অনেককেই দেখেছি কাঁচা টমেটো রান্না করার সময় সরাসরি কষিয়ে রান্না করে। আমরা কিন্তু সরাসরি টমেটো কষিয়ে রান্না করি না, কারণ সরাসরি কষিয়ে রান্না করলে টমেটোর একটা কাঁচা ফ্লেভার আছে বা রো ফ্লেভার যেটাই বলেন, ওইটা কিন্তু আসলে তরকারিতে ভালো লাগে না। একটু ভেজে নিলে ভালো হয়, এতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে ট্রাই করলে বুঝতে পারবেন। তো এপিট ওপিট হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে টমেটোগুলো, খুব বেশি কড়া করে ভাজতে হবে এমন কোনো কথা নেই। তো আমি প্যান থেকে টমেটোগুলোকে তুলে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি আরও ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই রান্নায় কিন্তু আমি তেজপাতা, গরম মশলা, আদা, রসুন বাটা কিচ্ছু ব্যবহার করব না। একদম সিম্পল ওয়েতে রান্না করে দেখাবো আজকে। এভাবেই করে খেয়ে দেখবেন, এভাবেই আসলে খেতে রান্নাটা ভালো লাগে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক কাপের মতো পানি অ্যাড করব, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এক এক করে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি স্বাদ বুঝে লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে, যেহেতু টমেটো এবং মাছে আগেই অনেকটা লবণ ব্যবহার করা হয়েছে, তো লবণটা বুঝে শুনে দিতে হবে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ থেকে না যায়। আপনারা যদি মনে করেন এই পর্যায়ে আদা রসুন বাটা একটু ব্যবহার করা দরকার, তাহলে অবশ্যই দিতে পারেন, তবে আমি করছি না। এভাবেই রান্নাটা খেতে ভালো লাগে। খেয়াল করে দেখুন, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে তুলে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো ভেজে রান্না করার কারণে এর স্বাদটা কিন্তু অনন্য পর্যায়ে চলে যায়, যেটা সরাসরি কষিয়ে রান্না করলে পাওয়া যায় না। তো মশলার সাথে আমি টমেটোগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। খুব বেশি সময় ধরে কষাতে হবে এমন কোনো কথা নেই, মাত্র দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। তো কষানো কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, তারপরও একটু বুঝে শুনে দিতে হবে। আপনি কতটুকু ঝোল চান সেই অনুপাতেই পানিটা ব্যবহার করতে হবে, যাতে টমেটো সিদ্ধ হবার পরও ঝোলটা ব্যালেন্স করে। তো আমি আমার পছন্দ মতো ঝোলটা ব্যবহার করেছি। আর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। দিয়ে দিচ্ছি পাঁচটির মতো কাঁচা মরিচ, ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো কিন্তু আমার সিদ্ধ হয়নি, তো এটাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর খেয়াল করলে বুঝতে পারবেন টমেটোটা কিন্তু আমার নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো সবজি রান্নার চেষ্টা করবেন সবজিটা এইট্টি কি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর মাছটা যেন দেওয়া হয়, এতে করে মাছটা কিন্তু আস্তে আস্তে থাকবে, গলে গলে যাবে না। বেশি সময় নিয়ে মাছ রান্না করতে হয় না, কারণ মাছটা তো ভাজাই আছে। তো ঢাকনা দিয়ে দিলাম।
ফিরে এলাম কিছুক্ষণ পর, আর রান্না কিন্তু আমার অলমোস্ট ডান। টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার এরকমই থাকবে, এর চেয়ে বেশি আমি শুকাবো না, এরকমই আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা অপশনাল, অনেকে আবার ধনেপাতা কুচি পছন্দ করে না, তো তারা এটা অ্যাভয়েড করতে পারেন। তো হয়ে গেছে, চুলাটা আমি নিভিয়ে দিয়েছি। দেখলেন তো কত সহজে রুইমাছ দিয়ে কাঁচা টমেটোর ঝোল রান্না করে ফেললাম। এইভাবে বাসায় একদিন অন্তত করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। যারা এইভাবে কখনোই রান্না করেনি তারা একবার অন্তত করে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটি ব্যাচেলর, প্রবাসী, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এই রান্নাটি মূলত আমার দাদির কাছ থেকে আমার আম্মু শিখেছিলেন, আর আমার আম্মুর কাছ থেকে আমরা শিখেছি। এই রান্নাটি আমার সত্যি বলতে খুবই পছন্দের একটি রান্না, খুবই ভালো লাগে আমার। যে কোনো মাছ দিয়ে রান্নাটি করা যায়। তো বন্ধুরা, আমরা আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।